তাহলে এই চার গুণ, এই যে এইখান থেকে এইটুকু কিন্তু কার বয়স বলো তো? এই এইটুকু কিন্তু পিতার, কার? পিতার, ঠিক আছে? তাহলে এটা কন্যা, এটা কি কন্যা? আর তাহলে মোট কয় গুণ হলো? এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ। তাহলে আমি যদি বলি যে এই যে এখান থেকে এই এখান থেকে এইটুকু পুরাটা কয় বছর বলো তো? মোট কয় গুণ? পাঁচ গুণ। তাহলে এই দুজনের যদি একত্রিত করা যায় তাহলে আশি বছর হবে না? তাহলে পাঁচ গুণ কয় গুণ বলো? মোট কয় গুণ? তাহলে পাঁচ গুণ সমানকে আমি আশি বছর লিখতে পারি না? অবশ্যই পারি, পাঁচ গুণ। তাহলে আমরা কি লিখতে পারি না যে চিত্র অনুসারে, বা চিত্র অনুসারে একবারে লিখে দিলাম, এই যে চিত্র অনুসারে কি পাঁচ গুণ সমান কি বলো কয় বছর? এই যে ওকে, তাহলে এক গুণ সমান, এই পাঁচ গুণ যদি আশি বছর হয় তাহলে এক গুণ, পাঁচ গুণ তো মেলা, পাঁচ গুণ রুটি বেশি হবে না এক গুণ রুটি বেশি হবে? তাহলে এক গুণ কম হবে। কম কি ভাগ, ভাগ করলে কমে না গুণ করলে কমে? আজকে আমরা পিতা পুত্রের অঙ্ক করব, একেবারে খুবই দারুণভাবে স্বচ্ছ ধারণা নিব, ওকে? তো এই অঙ্কটা আমাদের পঞ্চম শ্রেণীর ষোলো পেজের পাঁচ নম্বর অঙ্ক, আর এটা বিশ পেজের দশ নম্বর অঙ্ক, ঠিক আছে? সেম অঙ্ক কিন্তু চতুর্থ শ্রেণীতে আমরা করে এসেছি, একই রকম অঙ্ক আছে, আছে না? অতএব চতুর্থ পঞ্চমের জন্য উভয়ের জন্য ক্লাসটা খেয়াল করবা ভালো করে, একেবারে ভালো করে চিত্র এঁকে বুঝাবো অঙ্কটা। এখানে বলছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, মানে পিতা আর কন্যার বয়সের যোগফল, সমষ্টি মানে কি যোগ করলে আশি বছর। এবার বলছে একটা কন্ডিশন দিয়েছে, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। আচ্ছা বলো তো, পিতার বয়স যদি কন্যার বয়স যদি পাঁচ বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? চার দিয়ে গুণ করব বিশ বছর, ভেরি গুড। তাহলে চার গুণ মানে পাঁচ গুণ কত? চার, তাহলে চার পাঁচা কুড়ি। তাহলে যে কোনো ভাবে আমরা কন্যার বয়স যদি বের করতে পারি তাহলে আমাদের কেল্লা ফতে, নাকি বুঝনি? কন্যার বয়স পেলে আমি পিতার বয়স পাবো। আচ্ছা ধরে নিলাম আমি এইটা ধরো কন্যার বয়স, এই এইটুকু ধরো কন্যার বয়স, এই এইটুকু, ওকে না বুঝনি? তাহলে এখান থেকে এই যে এই যে এইটুকু, এইটুকু কন্যা, এইটুকু কি বলো কন্যার বয়স আমি ধরে নিলাম। এবার এই সমান সমান তাহলে এই কন্যার বয়সের কয় গুণ দেখো তো পিতার বয়স? এই যে পিতার বয়স কন্যার বয়সের চার গুণ না? জাস্ট এই যে এক গুণ, এই যে এক গুণ হলো এক গুণ, তারপরে আর এক গুণ বাড়াইলাম, এই যে দুই গুণ, এই যে কয় গুণ?
তিন গুণ, আর এই এক গুণ আরো এক গুণ বাড়াইলাম, মোট কয় গুণ হলো? অর্থাৎ আমি আর কি সমান করার চেষ্টা করলাম যতটুকু হলো আর কি। এই তাহলে এটা কন্যা, এটা কি বলো? আর এই যে চার গুণ এক, এই যে দুই, তাই না? এই যে তিন, আর এই যে এক, কত? চার। তাহলে এই চার গুণ, এই যে এইখান থেকে এইটুকু কিন্তু কার বয়স বলো তো? এই এইটুকু কিন্তু পিতার, কার? পিতার, ঠিক আছে? তাহলে এটা কন্যা, এটা কি কন্যা? আর তাহলে মোট কয় গুণ হলো? এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ। তাহলে আমি যদি বলি যে এই যে এখান থেকে এই এখান থেকে এইটুকু পুরাটা কয় বছর বলো তো? মোট কয় গুণ? পাঁচ গুণ। তাহলে এই দুজনের যদি একত্রিত করা যায় তাহলে আশি বছর হবে না? তাহলে পাঁচ গুণ কয় গুণ বলো? মোট কয় গুণ? তাহলে পাঁচ গুণ সমানকে আমি আশি বছর লিখতে পারি না? অবশ্যই পারি। কি পারি তো? কোনো হ্যাঙ্গামার মধ্যে যাব না। বিশেষভাবে এমন এমন ভাষা থাকবে দেখবা কোনো কোনো জায়গায় মাথা খারাপ হয়ে যাবে। আমি অত তোমাদের প্যারাই দিব না, প্যারা খুব সহজে বুঝে নাও। পাঁচ গুণ, তাহলে আমরা কি লিখতে পারি না যে চিত্র অনুসারে, বা চিত্র অনুসারে একবারে লিখে দিলাম, এই যে চিত্র অনুসারে কি পাঁচ গুণ সমান কি বলো কয় বছর? এই যে ওকে, তাহলে এক গুণ সমান, এই পাঁচ গুণ যদি আশি বছর হয় তাহলে এক গুণ, পাঁচ গুণ তো মেলা, পাঁচ গুণ রুটি বেশি হবে না এক গুণ রুটি বেশি হবে? তাহলে এক গুণ কম হবে। কম কি ভাগ, ভাগ করলে কমে না গুণ করলে কমে? ভেরি গুড, একটা জিনিস ভাগ করলে কমে যায় এটা আমরা জানি। তাহলে আমরা আশিকে এই পাঁচ দিয়ে গুণ করবো না ভাগ করবো, এই যে ভাগ, এই যে হলো ভাগ। তাহলে পাঁচ দিয়ে আশিকে হলো পাঁচ ষোলো আশি, ষোলো বছর। এই যে দেখো এক গুণ মানে এই যে এটা এটা এইদিকে এক গুণ ধরতে পারি না আমরা, তাহলে এইটুকু এই যে ষোলো বছর বেরিয়ে গেল, দেখছো? দারুণ ব্যাপার। তাহলে এই যে ষোলো বছর, কয় বছর বেরোলো বলো? ষোলো বছর। তাহলে আমরা কি বলতে পারি না অতএব কন্যার বয়স, অতএব কি কার বয়স বলো? কন্যার বয়স কত? কন্যার বয়স কত সমান ষোলো বছর। তাহলে তাহলে এখন কন্যার বয়স যেহেতু পেয়ে গেছি, তাহলে পিতার বয়স পাবো না বলো তো? তাহলে পিতার বয়স, পিতার বয়স হবে, পিতার বয়স হবে, সুন্দর করে ভাষা লিখবা, ষোলো গুণ কত? সরি কয় গুণ বলো? চার গুণ, চার গুণ। তাহলে চার গুণ দাও এত বছর, ওকে? তাহলে চার ষোলো চৌষট্টি বছর। কত বছর? কি ক্লিয়ার? দেখো ক্লিয়ার? তাহলে আমরা পেয়ে গেলাম না উত্তর। তাহলে আমরা লিখতে পারি অতএব পিতার বয়স এখানে, এই যে লাস্টে লিখবো, নিচে জায়গা নাই তো এখানে লিখলাম। অতএব পিতার বয়স কত বলো? পিতার বয়স কত বছর? চৌষট্টি বছর। আর কন্যার বয়স কত বলো?
ইয়েস, ষোলো বছর। এখন তোমরা বলতে পারো স্যার অঙ্কটা কি হলো কিনা বুঝবো কিভাবে, একটু পরীক্ষা করে দেখতে পারলে ভালো হয় স্যার। ঠিক আছে, দেখো চৌষট্টি আর ষোলো যোগ করো তো, দেখো তো ছয় আর চারে দশের শূন্য হাতে থাকে এক, ছয় রেখে সাত রেখে আট, এই যে আশি বছর, এই যে আশি বছর হয়েছে। পিতার কন্যার বয়সের সমষ্টি যোগ করলে আশি বছর পুজেছে আমাদের। ওকে, এইটা বুঝলে একবারে আসমানে এখন উড়ে বেড়াবা, এইটা বোঝার পরে পাখা গজায় যাবে ইনশাল্লাহ। দেখো এই যে দেখো, মা ও পুত্রের বয়সের সমষ্টি আবার ষাট বছর বলছে, তাই না? কন্ডিশনটা কি? কয় বছর? ইয়েস, কন্ডিশনটা কি? মায়ের বয়স পুত্রের বয়সে তিন গুণ, এবার কয় গুণ? ওকে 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 ওকে, এই যে দেখো ধরে নিলুম নিলুম, এটা এটা কার? এটা কি পুত্র না কন্যা? পুত্র। তাহলে এটা কার বয়স বলো তো? এটা এটা পুত্র, ইয়েস এটা পুত্র। কি ক্লিয়ার সবাই? এটা পুত্র। এখন পুত্রের বয়সের কয় গুণ পিতার? তিন গুণ। তাহলে এক গুণ নাও, এই যে এই যে লে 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 লা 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 লা, তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম। এই যে এই যে এই যে এক দো, এক গুণ দুই গুণ এ তিন গুণ হয়ে গেল। তাহলে এই যে এটাকে আমি আলাদা করে একটু মার্কিং করে দিলাম, এই এক গুণ কয় গুণ এখানে? দুই গুণ, আর এই এক গুণ কয় গুণ? তিন গুণ। এইটুকু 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 কার গো গো বলো কার? মাতার। মা আছে এখানে, মাতা নাকি বুঝনি? ইয়েস। তাহলে এক দু তিন চার, এই চার গুণ অর্থাৎ এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কত মোট হলো? চার গুণ না? এই চার গুণ মানে এই মোটটা কত? কত বছর? ষাট না? চার গুণ সমান ষাট বছর নাকি বুঝনি? ইয়েস, চলে যাও এবার। তাহলে তাহলে কি চিত্রানুসারে চিত্রানুসারে লিখতে পারি না? বলো কি চার গুণ সমান কি বলো? Yes yes yes. অতএব এক গুণ সমান কম হবে ষাট ভাগ চার বছর গো, চার পনেরো ষাট গো। এই যে ওকে ক্লিয়ার? ভয় আছে কোনো? অতএব কার বয়স বলো? পুত্রের বয়স সমান পনেরো বছর। এবার মায়ের বয়স কোনো ব্যাপার? কারণ পুত্রের পেয়ে গেছে, পুত্রের বয়সের কয় গুণ? তাহলে তাহলে গো তাহলে মাতার বয়স মাতার বয়স হবে তাহলে পনেরো কয় দ্বিগুণ দিব? ইয়েস ইয়েস ইয়েস, এই যে তিন দিয়ে গুণ দিলে তিন পনেরো বছর। ওকে, ক্লিয়ার সবাই? তাহলে পুত্রের বয়স পনেরো, মাতার পঁয়তাল্লিশ। অতএব অতএব মাতার বয়স মাতার বয়স কত বলো? পঁয়তাল্লিশ বছর। এটা আলাদা। আর কার বলো? পুত্রের বয়স পনেরো বছর। ক্লিয়ার? পারবা?